হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? অবশেষে দীর্ঘ আড়াই মাস ভ্যাকেশন শেষে আমাদের আজকে থেকে ক্লাস শুরু হয়ে গেল। লম্বা ভ্যাকেশন শেষে এখন থেকে কিন্তু নতুন একটি রুটিনে আমাদের চলতে হবে। এটি হলো আমার সেই R15, যেটি আমার নিত্যদিনের সঙ্গী এবং চায়নাতে বেশিরভাগ স্টুডেন্টরাই কিন্তু এই ধরনের ইলেকট্রিক বাইকগুলাই সাধারণত ইউজ করে থাকে দৈনন্দিন যাতায়াতের ক্ষেত্রে। এটি হলো আমাদের ডরমিটরি। তো খুব সকালে ঘুম থেকে উঠেই আমি ক্লাসে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। তো যারা আসলে দেখতে চান চাইনিজ ইউনিভার্সিটিগুলোর ক্যাম্পাস কীরকম, ক্লাসরুম কীরকম এবং কিভাবে ক্লাস করানো হয়, তারা কিন্তু আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারেন। এবং অনেকদিন পর যেহেতু ক্লাস অনেক মজার মজার ঘটনা কিন্তু ঘটবে। যেমন আমার বন্ধু মুশফিক ভুল করে লেডিস ওয়াশরুমে ঢুকে পড়েছিল। এমনই সুন্দর সুন্দর স্মৃতিগুলোকে মনে রাখার জন্যই মূলত আমার এই ভিডিওটি আজকে করা। তো দেখতে দেখতে আমার 2 বছর শেষ, এখন পঞ্চম সেমিস্টারে আজকে প্রথম ক্লাস। সময় যে আসলে কিভাবে পার হয়ে যায় বোঝাই যায় না। আমাদের ইউনিভার্সিটির মোট 7টি ক্যাম্পাস রয়েছে, এটার মধ্যে আমাদের ক্যাম্পাসটি অন্যতম। আমাদের ক্যাম্পাসের নাম হলো ইয়াংজিজিন ক্যাম্পাস এবং আমাদের 7টি ক্যাম্পাসের মধ্যে আমাদের ইয়াংজিজিন ক্যাম্পাসটি অন্যতম সুন্দর একটি ক্যাম্পাস। সামনে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটি হলো আমাদের ওয়েনজিন বিল্ডিং। সাধারণত আমাদের সকল ধরনের ক্লাস এখানে হয়ে থাকে এবং আমার বাম পাশে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন সেটি হলো আমাদের ক্যান্টিন। আর তার সামনেই যে সুন্দর একটি ত্রিভুজ আকৃতির বিল্ডিং দেখতে পাচ্ছেন এটি হলো আমাদের লাইব্রেরি এবং প্রত্যেক ইউনিভার্সিটির একটি বিশেষ আকর্ষণ থাকে কিন্তু এই লাইব্রেরি। আমাদের এই ক্যাম্পাসের অন্যতম একটি আইকনিক প্লেস হলো আমাদের এই লাইব্রেরি। তো আজকে আমাদের ক্লাসটি অনুষ্ঠিত হবে আমাদের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে। তো আমাদের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টটি অবস্থিত আমাদের লাইব্রেরির পাশেই। আর সামনে যে সুবিশাল লেকটি দেখতে পাচ্ছেন এটি যেমন সৌন্দর্য বর্ধনে কাজে লাগে, তেমনি এখান থেকে কিন্তু আপনি মাছও শিকার করতে পারবেন। তো চলুন এখন আমাদের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে যাওয়া যাক। তো দেখতে পাচ্ছেন এটি হলো আমাদের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট এবং আজকের পঞ্চম সেমিস্টারের প্রথম ক্লাস আমাদের এই বিল্ডিং এ অনুষ্ঠিত হবে।
আমাদের ক্লাসরুমটি হলো পাঁচতলায়, যার জন্য আমাদের লিফট ইউজ করতে হচ্ছে। নর্মালি চায়নার ইউনিভার্সিটিগুলোর প্রত্যেকটি টিচিং বিল্ডিংয়েই লিফটের ব্যবস্থা থাকে। তো এখন আমরা চলে আসলাম আমাদের ইয়াংজু ইউনিভার্সিটির মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের ফিফথ ফ্লোরে, যেখানে আমাদের আজকে ক্লাস হবে মেশিন ডিজাইন। তো ক্লাসে প্রবেশ করে দেখি টিচারও অনেক আগে চলে এসেছে এবং সাথে আমাদের ক্লাসমেট যারা আছে তারাও চলে এসেছে। লম্বা ভ্যাকেশন শেষে প্রথম ক্লাস, আসলে অনুভূতিটাও একদম অন্যরকম।
Boss of solid work.
হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হয়।
HSK level কত after vacation?
5 আমার 5।
Rajek, how are you, man? লম্বা ভ্যাকেশনের পরে সবাই ক্লাসে। আমাদের ক্লাসটা শুরু হবে মেইনলি ডিজাইন দিয়ে। আমার ওয়ালাইকুম আসসালাম, कैसे हो? Welcome back to classes. <laughs> Ah, Abdullah, how are you? You got a nice haircut. New haircut.
চিকা চিকা ভালো আছি।
তো এই কোর্সে টিচার আমাদের বিভিন্ন গাড়ির ডিজাইন এবং গাড়ির বিভিন্ন পার্টসের ডিজাইন শেখাবে। তো সেটাই কিন্তু তিনি আমাদের মনিটরের মাধ্যমে সুন্দর করে দেখিয়ে দিচ্ছেন। এবং আমাদের প্রত্যেকের সামনে রয়েছে কম্পিউটার। আমরা টিচারের নির্দেশনা মোতাবেক সবকিছু করছি। প্রথম ক্লাসটি শেষে আমরা চলে আসলাম আমাদের ওয়েনজেন বিল্ডিংয়ে। আমাদের ডিপার্টমেন্টে শুধুমাত্র ডিপার্টমেন্ট রিলেটেড যে ক্লাসগুলো আছে সেগুলো করানো হয় এবং বাদবাকি ক্লাসগুলো সাধারণত আমাদের এই ওয়েনজিন বিল্ডিংয়ে করানো হয়।
আসলে দীর্ঘদিন পর কাঁধে ব্যাগ নিয়ে ক্লাসরুমের উদ্দেশ্যে যাত্রা। ভ্যাকেশনে সবার সাথে মোটামুটি দেখা হলেও আসলে আজকের দেখা হওয়াটা যেন একটু স্পেশালি মনে হচ্ছে। আর আমার এই বন্ধু তো দীর্ঘ ভ্যাকেশনের পর ভুলেই গিয়েছে কোনটা ফিমেল ওয়াশরুম আর কোনটা মেল ওয়াশরুম। তো ভুলে সে ঢুকে গিয়েছে ফিমেল ওয়াশরুমে। তো যাই হোক, ভুল হওয়াটাই স্বাভাবিক, দীর্ঘদিন পরে ক্লাস। তো আমরা এখন চলে আসলাম আমাদের আরেকটি ক্লাসরুমে। এটি ছিল আমাদের একটা combine class tourism and hotel management ডিপার্টমেন্টের সাথে, এবং আমাদের কোর্সটি ছিল হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট। যদিও এই কোর্সটি আমাদের ডিপার্টমেন্ট রিলেটেড না, কিন্তু কিছু কোর্স আছে যেগুলো সবারই আসলে করতে হয়। এর মধ্যে হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট কোর্সটিও এরকম একটি কোর্স। তো প্রথম দিনে খুব বেশি একটা ক্লাস ছিল না, 4 পিরিয়ডের ক্লাস ছিল শুধুমাত্র, প্রত্যেক পিরিয়ড 45 মিনিট করে। দীর্ঘদিন পর সেই পড়াশোনাতে ব্যাক করলাম, ক্লাসে ব্যাক করলাম। সব মিলিয়ে প্রথম দিনটা মাশাআল্লাহ ভালোই কেটেছে। ভ্যাকেশনে সবার সাথে দেখা হলেও আজকে ক্লাসরুমে সবার সাথে দেখা হওয়াটা ছিল একটি আনন্দের দিন। নতুন একটি সেমিস্টার শুরু, মানে নতুন একটি যুদ্ধ শুরু। আমাদের এই ক্লাসটি শেষ হতে হতে একদম রাত হয়ে গিয়েছে। এবং মজার বিষয় হলো, চায়নাতে সকাল 8টা থেকে শুরু করে রাত 9টা পর্যন্ত কিন্তু ক্লাস হয়ে থাকে এবং ক্লাসরুম, লাইব্রেরি সবকিছু বন্ধ হয় মোটামুটি 9টা থেকে 9:30টার মধ্যে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।